আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন আল মা'সুমিন আল মাজলুমিন ওয়া লানাতুল্লাহি আলা আ'দাইহিম আজমাইন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই আশা করি ভালো আছেন। এখানে আমাদের বুজুর্গণ আছেন, মুরব্বিগণ আছেন, মাস্টারমশাই আছেন, আমাদের যুবক ভাইরা আছেন, ছোট ভাইরাও আছেন। ও এর আগে আপনাদের সামনে উসুল বয়ান করেছিলেন। দেখেন, দিন ইসলাম একটু না বললে শুরু করা যায় না। দিন ইসলাম 15টি জিনিসের ভেতরে আছে, 15টি, তার থেকে 5টা হয়ে গেছে, 5টা হয়ে গেছে, 10টি বাকি আছে। 10টির ভেতরে আমি পুরোটা 10টি নিতে পারছি না, কিছুটা নিয়ে নিয়েছি, কেন 10টি নিতে গেলে অনেক টাইম যাবে। 5টি হয়ে গেছে, যেমন আল্লাহ মানে তৌহিদ, আদল, নবুবাত, ইমামাত, কেয়ামাত, ওই আকিদার বিষয় যেটা, এটা হলো আকিদা বিশ্বাস। এরপরে আসছে মানে ফুরু। এবার এটা ছিল ভিত, গাছের গোড়া, এবার আসবে ডালপালা। ডালপালার ভেতরে আসবে নামাজ, রোজা, হজ, যাকাত, খমস, জিহাদ, নেহিয়ানিল মুনকার, আমর বিল মারুফ, তাবাল্লা, তাবাররা। এই 10টি জিনিস, এই 10টি জিনিস আর ওই 5টি জিনিস, এই 15টি জিনিসের ভেতরে আপনি থাকেন, সব সহজ। মনে করছেন যে ইসলাম এত বড়, এই বড়, এই করতে হবে, ওই করতে হবে, এদিকে যেতে হবে, ওদিকে যেতে হবে। এই 10টি, 5টি মূল আর এই 10টি হলো ফুরু। এই 10টি ইবাদতের ভিতরে আর ওই 5টি আকিদার বিষয়ে। ক্লিয়ার? এই 15টি জিনিসের 16টা নাম্বার কিছু নেই, 15টি জিনিসের ভেতরে এই দিন ইসলাম আছে। আর 15টির যদি আমরা বাইরে চলে যাই তাহলে ওগুলো সব বেকার, ও কোনো ভিত নেই ওর। এবার আসি, অনেক কিছু আমাদের ডক্টর রেজওয়ানুল সালাম খান বলেছেন এবং আমাদের মোস্তাক আহমদ সাহেব আছেন, আমাদের তাফাজুল মাওলানা সাহেব আছেন, ইনিও কিছু বলবেন। আমি প্রথম থেকে শুরু হয়ে আসি, আহলে বায়াতের কাছ থেকেই নিতে হবে, যেটা আমি আর পুরোটা খুলছি না আপনাদের সামনে। আহলে বায়াতের কাছ থেকে নিতে হবে। আহলে বায়াত কোথা থেকে নিয়েছে? আহলে বায়াতের কাছ থেকে যে আমি নেবো, আলীর কাছ থেকে, মাওলা হাসানের কাছ থেকে, হুসাইনের কাছ থেকে, মা ফাতেমার কাছ থেকে, জাইনুল আবেদিন, আহলে বায়াতের কাছ থেকে নেবো। তো আহলে বায়াত কোথা থেকে নিয়েছে? নিশ্চয়ই নবীজির কাছ থেকে নিয়েছে। নবীজি কোথা থেকে নিয়েছে? নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে নিয়েছে। উনি তো আবার নিজের তরফ থেকে বয়ান করবেন না, কেননা ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার রসুল ওই সময় পর্যন্ত কথা বলে না যতক্ষণ না পর্যন্ত তার আল্লাহর তরফ থেকে ওয়াহি না নাজিল হয়। যে তো নবীজি আল্লাহর কাছ থেকে নিয়েছে, আল্লাহ কোরআন শরীফের ভেতরে ওযু কিভাবে করতে বলেছে সেটা বলেছে। আমি ব্যাস এই মূল মূল দেবো, এবার আপনারা ওর ভেতরে প্রশ্ন করতে পারবেন, মাঝখানেও প্রশ্ন করতে পারবেন, আমার কোনো অসুবিধে নেই। প্রথম আসছি আমরা ওযুতে, কেননা নামাজে যেতে গেলে আগে ওযু।
আর নামাজ হলো দ্বীন ইসলামের স্তম্ভ। নামাজ যার কবুল তার সমস্ত আমল কবুল, যার নামাজ কবুল নেই তার সব বেকার। তো আসি, Wudu করতে হবে। Wudu কোথায় আছে? সূরা মায়দা 6 নম্বর আয়াত। সূরা মায়দা 6 নম্বর আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আইদিয়াকুম ইলাল কাবাইন। এই হলো ওযু। এটা কোরআন শরীফ সূরা মায়দা আয়াত নম্বর 6। খুব মন দিয়ে শুনবেন। আমরা এতদিন অনেক কিছু অজু করে এসেছি, কিন্তু আমার রেজওয়ান সাহেব বলেছেন যে আহলে বায়াতের কাছ থেকে নিতে হবে, আর আহলে বায়াত নবীজির কাছ থেকে নিয়েছে, নবীজি আল্লাহর কাছ থেকে নিয়েছে, ওই জন্যই কোরআন শরীফে আমি এসেছি। হাদিস বাদ দিলাম, হাদিসেও আছে, কিন্তু হাদিস কেউ বলবে সহি হাদিস, কেউ বলবে জয়ীফ হাদিস, এ হাসান, এ হাদিস মানা যাবে না, এ অমুক বয়ান করেছে, ও নানান ঝামেলা। কিন্তু কোরআনের ভেতরে কারো সন্দেহ নেই। সেই জন্যে কোরআন শরীফের ভেতরে এসছে সূরা মায়দা 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই মুমিন তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, ইয়া আইয়ুহাল্লাযিনা, নামাজের জন্য, ওটা পরের আয়াত আছে, ইজা কুমতুম ইলাস সালাত, নামাজের জন্য যখন দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, সর্বপ্রথম তোমাদের মুখমণ্ডলকে ধোও। সর্বপ্রথম কোরআন শরীফে মুখমণ্ডলকে ধোও। তাহলে কুলি করবো কোথায়, নাকে পানি দেবো কোথায়? কোরআন শরীফে নেই, কিন্তু এটা কোরআন শরীফে নেই, ওগুলো সুন্নতে যাবে। আমার দয়াল নবীজি নাকে পানি দিতেন, কুলি করতেন, ওটা সুন্নতে যাবে। আসল যেটা সেটা হলো মুখমণ্ডলকে ধুতে হবে। তো আমি পানি নিলাম, পানি নেওয়ার পরে নিয়ত করলাম আমি অজু করিতেছি নামাজের জন্য, নামাজ না বললেও আমি অজু করিতেছি ওয়াজিব করবাতান ইলাল্লাহ বলে এই পানিটা সোজা এখানে দেবেন পেশানির ওপরে, এখান থেকে ধরে দেখেন, এ ধরে এরকম টানবেন, এদিকে হলো ডান সাইড, বাম সাইড, চোখের কোনা, নাকের ওপরে, এগুলো ভালো করে, মানে প্রত্যেকটা জায়গায় যেন পানিটা পৌঁছে যায়। এরকম দিলাম, একবার দিলাম, হয়তো একটু সন্দেহ হচ্ছে যে প্রত্যেক গেছে কি না গেছে তা ঠিক নেই, তবুও হাত ফিরিয়ে ফিরিয়ে আবার একবার নিলেন। এই দুবার নিয়ে নেবেন, তিনবারের প্রয়োজন নেই, যে তিনবার দিতে হবে তার প্রয়োজন নেই, দুবারই যথেষ্ট। তো যখন আমি পানিটা নিয়ে নিয়ত করে পেশানির চুলের গোড়া নাকে একদম পুরো মাথার উপরে এখানে দিলাম, দিয়ে এরকম টানলাম। এখানে আপনাদের প্রশ্ন আসেনি, আসবে, এর পরের পর প্রশ্ন আসবে। দিলাম। এবার সুন্নত জিনিসটা কি সেটা এখানে একটু বলে দিই। প্রথমে আসলাম, হাত ধুয়ে নিলাম, কুলি করে নিলাম তিনবার, তারপরে নাকে পানি দিলাম তিনবার, এটা সুন্নত, ওই জন্য আমি সুন্নতের দিকে যাইনি, এটা বলে দিলাম। ফরজে এসে মুখমণ্ডলকে ধরে না। তারপরে কি বলছে কোরআন শরীফ মতে, ও উজু হাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। উজু মানে চেহারা, ওয়াজ মানে চেহারা। উনি বলছেন না ওয়াজহুল্লাহ, আল্লাহ চেহারাকে মনে আছে তো আল্লাহ চেহারাকে মাওলা আলী। তো উজু হাকুম, ওই কোরআন শরীফের ওই আয়াতে এসে উজু হাকুম, নিজের চেহারাকে ধোও, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর নিজের দুই হাতকে ধোও মারাফিক পর্যন্ত। মারাফিক কি? এই কোণেকে বলে মারাফিক, মারাফিক এটা কোহনি। এবার আমি পানি নিলাম, এই হাতে পানি নিলাম, নিয়ে আবার এই হাতে দিলাম, এই হাতে। কেন এই হাতে নিয়ে এই হাতে কিসের জন্য? যাতে বা হাতে তুলতে গেলে পানিটা ভালো ওঠে না, ওই জন্যই ডান হাতে তো এইভাবে দিই। আর আপনি যদি পারেন যে আমি এইভাবে তুলবো তো তুলতে পারেন, কোনো সন্দেহ নেই, কিছুই নেই। তো আপনি এই হাতে নিলাম, এটা নিলাম, নিয়ে সোজা কোহনির ওপরে দিলাম, দিয়ে এটাকে পুরোটা টানলাম, তারপর আবার এদিকে টানলাম, পুরো ওই পানিটা ঘুরাচ্ছি চারিদিকে। আংটি যদি থাকে আংটিটা একটু ঘুরিয়ে নেবেন, এই আংটিটা ঘুরিয়ে নিলাম, নিয়ে পুরো একদম চারিদিকে। যদি আবার কিছু মনে হয় আবার একবার দিলেন, কিন্তু তিনবার দেওয়ার প্রয়োজন নেই, দুবারই একবারই যথেষ্ট। সন্দেহ কারণে আর একবার নিলাম, তিনবারের প্রয়োজন নেই।
সমস্ত জায়গায় লেগে গেলি যত।
হ্যাঁ, একবারে যদি সমস্ত জায়গায় লেগে যায়, আপনার মন বলে যে হ্যাঁ আমি সার্টিফাইড হয়ে গেছি, যে আমার পুরো জায়গায় পানি চলে গেছে, আর দরকার নেই, ওই একবারই যথেষ্ট। তো আমি কোহনির ওপরে এরকম দিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন যে এখান থেকে ঢাললেন, এই হাতটা ঘষে যেন আবার ওপরে না আসে, এটা খেয়াল রাখবেন। কেননা অনেকেই পানি এরকম নিয়ে এরকম করে দিয়ে এরকম করে দেয়, না, ওপরের দিক থেকে নিচের দিকে টানবেন। যদি কোনো কিছু এ থাকে নিচের দিক থেকে বেরিয়ে যাবে, ওটা আবার ওপরে তুললে আবার ওপরে এসে যাবে। কোনো হয়তো মাটি লেগে আছে, আপনি এদিকে দিয়ে ধরলেন বেরিয়ে গেল, এবার যদি কিছু লেগে থাকে ওটা যদি আপনার ওই সময় যদি আপনি ওপরে তোলেন তো ওইটা আবার ওপরের দিকে চলে আসবে। তো ওই জন্যে এটা এরকম চলে যাবে। তারপরে আবার ডান হাত দিয়ে বাম হাত সেম সেম পজিশন, ওইরকমভাবে ধুয়ে নিলেন, এখানে আংটি থাকলে এটাও ঘুরিয়ে নিলেন। এবার এইখান থেকে প্রশ্ন আপনাদের মাথায় চলে আসবে। মাস্টারমশাই আপনি খুব ধ্যান দিয়ে শুনবেন, এখান থেকে কিন্তু আপনার প্রশ্ন আসবে। এতটা সবার সব সমান। এবার বলছে ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম, নিজের মাথাকে মশা করো। মাথা কোনটা? এটা, এটা, এ সাইড, কান, গলা, মাথা কোনটা বলেন? এ একটা এ হচ্ছে, এটা কোনো এ নেই। এই মাথা, আল্লাহ পাক বলছে মাথাকে মশা করো, তাহলে আমি মাথাকে, এই যে মাথাকে মশা করলাম, এটা আল্লাহ পাক বলছে, এই মাথাকে মশা করলাম। এবার যদি আমি এর পরিবর্তে এরকম করি, এরকম করে দে, এই যদি টানি, আমি বললাম না প্রশ্ন আসবে। এবার কোরআন বলছে, মানে আল্লাহ পাক বলছে মাথাকে মশা করো। আমি কানে আঙুল দিলাম, দেওয়ার পরে এই কানটা এরকম ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পরে এই কানের এখান থেকে গিয়ে এইভাবে করে গিয়ে এই পেছন দিক থেকে গিয়ে এই ঘাড়টা এরকম টানলাম। তো এই না ঘাড় আরবিতে বলে রাখবা, কানকে বলে উজন, উজনও নেই আর রাখবাও নেই, শব্দ এসছে মাথা। তো মাথাকে আমি মাথা করে দিলাম, তাহলে এই কান আর এই গলাটা কোত্থেকে এলো?
এটা কোরআন শরীফের সূরা মায়েদা 6 নম্বর আয়াত, নোট করে রাখেন। এটা হলো এখানে। তাহলে এই মাথাকে মশা করলাম, তারপর ওয়া আর জুলাকুম, নিজের পাকে মশা করো। আমি মাথাকে মশা করলাম, এবার নিজের পা মশা করছি, এই যে পাকে মশা করলাম। ইলাল কাবাইন, কাবা বলে এই যে ওঠা জায়গাটা সবার আছে, সবার পার মাঝখানে দেখেন ওঠা জায়গা আছে, ওটাকে বলে কাবা আরবিতে। কাবা মানে উঁচু জায়গা। তো এই যে পার মাঝখানে যে এই উঁচু জায়গাটা আছে একে বলে কাবা। আর কোরআন শরীফে এসেছে ওয়া আরজিলাকুম ইলাল কাবাইন, কাবা পর্যন্ত তুমি মশা করো, স্পর্শ করো। তো আমি ডান হাত দিয়ে এটা করলাম আর বাম হাত দিয়ে এটা করলাম, আমার অজু শেষ। পা যে ধোবো, ধোবার কথা এতে নেই। তাহলে প্রশ্ন এবার আপনাদের কাছে এসছে কি আসেনি? এতদিন কেমন করে এসছেন?
ধরে নেন আমি এখন বাইরে থেকে আসলাম,
হ্যাঁ, ওটা পরে, হ্যাঁ বলেন, আমি বলে দিচ্ছি।
তাহলে আমার ওদিকে পাক পরিষ্কার করতে হবে নাকি?
হ্যাঁ
না, এবারে আমি ওইভাবেই করে আমার সেদিকে নামাজে যেতে পারবো।
হ্যাঁ, এবার এখানে এটা হচ্ছে, এটা কোরআন শরীফের মতো অজু হয়ে গেল। এবার আমি মাঠে ঘাটের থেকে আসলাম, আসার পর দেখছি আমার পায়ে নোংরা লেগে আছে। আপনি আগে ধুয়ে নেন, ধুয়ে নিয়ে অজুতে বসেন, লাস্টে পা ধোবেন কেন? আপনি তো কোনো ঘরে ওঠার জন্যে, বাইরের থেকে ঘরে ওঠার জন্য আগে পা ধুয়ে উঠছেন। কোনো স্টেজে যাওয়ার জন্য, কোনো মজলিসে, কোনো মিলাদে আপনি পা ধুয়ে প্রবেশ করছেন, আর অজুটা হয়ে যাওয়ার পরে আপনি পা ধুচ্ছেন, তার কি ব্যাপার? অজুর যে লাস্টে আমি পাটা ধুলাম, যেটা আরো অন্য অন্য আবাস ফেরকারা সব করে, লাস্টে যেটা আমি ধুলাম, তাহলে আমার লাস্টে ধুয়ে কি লাভ?
সময়
আমি তো পবিত্র জায়গায় যাচ্ছি, তা আমি অজু করছি, তো আগে পা ধুয়ে যাবো। তো পাটা আগে ধুয়ে নিতে হবে, লাস্টে নয়। পাটা স্পর্শ করতে বলেছে, মাথাকে স্পর্শ করতে বলেছে। এইখানে অজুর ভেতরে পার্থক্য, এই মশাই আর এই পায়। ক্লিয়ার হয়েছে?
আচ্ছা, মস্তক বা আপনার সেটা জেনেছি, মস্তকের বলা হয়েছে মস্তকের চার অংশের এক অংশ মোছা হবে,
হ্যাঁ,
তাই তো?
জি জি।
আর পার ক অংশ?
ওই কাবা বললেন না, কাবা।
পার ওই কাবা পর্যন্ত বললাম। হ্যাঁ, মানে আঙ্গুঠা নিয়ে দেখেন, এই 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 আঙুল থেকে নিয়ে, এই আঙুল থেকে নিয়ে এই এটা কাবা।
ইলাল কাবাইন, কাবাইন মানে দুটো,
আচ্ছা,
এবার যেরকম কুলি করছিলাম, নাকে পাচ্ছিলাম, তো এত দূর টেনে নিলেও কোনো অসুবিধা নেই।
কাবাইন মানে
ক্লিয়ার?
আসলে আরেকটা বলে দেই,
জানার বিষয় আছে তো,
এক, কাবাইন মানে দুটো,
আরেকটা একটা বলি, আরেকটা যদি হাতে যদি নোংরা থাকে, রক্ত লেগে থাকে, পেশাব লেগে থাকে, পায়খানা লেগে থাকে, আমরা অজু করার আগে ওইভাবে অজু করবো নাকি আগে অজু ধুয়ে নেবো?
ধুয়ে নিতে হবে।
ওই রকম পায়ে যদি আগে নোংরা ধুয়ে নেবো, নিয়ে পরিষ্কার পবিত্র করে। আর এটা শর্ত, অজুর শর্তটাই কবির অজুর যত স্থান আছে না সব পাক হতে হবে, তারপর অজু করতে যান আপনি। কিন্তু যদি যেমন নোংরা থাকে, লাগে গোবর লেগে থাকে, কাদা লেগে থাকে, আগে ধুয়ে নেবো না, তারপর তো অজু করবো তো, নাকি এভাবে থাকবে এইভাবে অজু করবো?
এবারে তাহলে কুলি করলাম বা নাকে পানি দিলাম, এটা শূন্য, আসলো।
ওটা অজুর মধ্যে নেই।
আর এবার এগুলো কিসে আসবে?
না, ওগুলো ফরজে আসবে, ওটা কোরআন শরীফের ওই জন্য আয়াত পড়েছি, ওতে আয়াত পড়িনি আমি।
এটা কোরআনে আরেকটা কোরআনের দুটো জিনিস, অযু মোট দুটো জিনিস, একটা দুটো ধোয়া, দুটো মাসা করা, এই চারটে জিনিসের দাম অযু।
মানে আমার অজুর ভিতরে ফরজ এবং সুন্নত এসে যাবে।
শুনে নেন। হ্যাঁ হ্যাঁ,
জি জি,
মাওলানা সাহেব বলছেন, মাওলানা সাহেব
সব জায়গায় আছে, ফরজ আর সুন্নাত নামাজে আছে, অযুতে আছে, সব জায়গাতে।
নামাজেও ফরজ ও সুন্নত আছে, এতেও আছে।
এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সিউতি লিখেছেন যে ওযুর নাম দুটি জিনিস, দুটি ধোয়া জিনিস আর দুটি মাসা করা জিনিস। দুটি ধোয়া কি? মুখমণ্ডলে হাত ধোয়া আর মাথার পা মাসা করা, এই দুটো নাম হলো ওযু কমপ্লিট।
তাহলে অজুর পরেই তায়াম্মুমে চলে আসি সোজা ডাইরেক্ট, কেননা তারপর নামাজে যাব।
হ্যাঁ হ্যাঁ
তায়াম্মুমটা জি ঠিক, সাচ্চু ভাই ঠিকই বলেছেন যে তায়াম্মুমের জন্যই বলেছে যে অজুর জন্য যখন পানি পাওয়া যাবে না। আমাদের এখানে এইখানে শেরপুরের এখানে প্রত্যেক হ্যান্ডপাম্প খারাপ হয়ে গেছে, কোনো পুকুর সব শুকিয়ে গেছে। একটা সাপোজ উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, এরকম হয় না, তবে হয় মরুভূমিতে, রাজস্থান মরুভূমিতে পানি নেই, চলছি 3-4 ঘন্টা পানি নেই কোথায়, তো ওই সময় কি করবে? তো ওই সময় বলেছে ফাসাইদান তাইয়্যিবান ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিমাম। আল্লাহ পাক বলছে যে সময় তোমাদের কাছে পানি থাকবে না সেই সময় তোমরা Tayammum করবে, Tayammum করবে। এবার আরো এতে সত্য আছে যে হয়তো বাড়িতে এক বালতি পানি আছে, আমরা 10 জন মানুষ, খাবারও তো পানি দরকার, যদি উজু করে সব শেষ করি তা পিপাসা হয়তো আমি মারা যাব। তো সেক্ষেত্রে বলেছে যে ওই এক বালতি পানি থাকবে, ওর বদলে আপনি Tayammum করবেন, কিন্তু ওই পানিতে ইউজ করা যাবে না, কেন? ওটা জান বাঁচানো ফরজ। এবার তায়াম্মুমের জন্য বলছে তো ফাসাইদান তাইয়্যিবান, তোমরা পাক মাটির ওপরে, পাক মাটি মানে কোনো নাপাক মাটি নয়, পাক মাটি, কোনো মাটির যে দেয়ালগুলো আগে হতো না আপনাদের ঘর আমাদের আছে যে এই লম্বা লম্বা এরকম দেয়ালগুলো হতো, ওই দেয়াল কিংবা কেউ পাক মাটি নিয়ে আসে, তো অনেক সত্য আছে, টাইম চলে যাবে অনেক, আমি সংক্ষিপ্ত আকারে বলি। পাক মাটি আপনি পেপারে করে কিংবা কোনো একটা জায়গা করে নিয়ে এলেন, মাঠের থেকে যে মাঠে যে চাষ করে ওই আমাদের কি বলে আলো মাটি বলে, ঘরটা নাপা হতো আগে, ওই আলো মাটি হতো, হ্যাঁ ওই মাটি, যেসব মাটি আপনি রেখে দিলেন, দিয়ে নিয়ত করলেন যে আমি অজুর বদলে কিংবা গোসলের বদলে, অজু আর গোসলের জন্য পানি চাই, গোসল তো পানি ছাড়া হবে না, তো অজু এবং গোসলের বদলে Tayammum করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যেটা আপনার হবে, হয়তো নামাজে যাচ্ছেন তো অজুর বদলে, ইয়া আপনার গোসল ফরজ হয়ে গেছে, তো সেই গোসল বদলে। এবার গোসল কয়টি জিনিস? সাতটি জিনিসের উপরে আপনার গোসল ফরজ হবে, সাতটি। সে গোসল কি আছে, আবার গোসলের ব্যাসে যেতে হবে, গোসল ওটা আবার ইনশাল্লাহ পরে আপনারা শুনবেন, ওই ব্যাসে আর যেতে পারছি না। তো এখন Tayammum করতে হবে অজুর বদলে না গোসলের বদলে, তো যে কোনো আপনি নামাজে যাচ্ছেন তাহলে অজুর বদলে, অজুর বদলে আমি Tayammum করছি ওয়াজিব কোরবাতান ইলাল্লাহ, হাতে যদি আংটি থেকে আংটি আপনার খুলতে হবে, কেননা পানির সময় তো আপনি আংটিটা ঘুরিয়ে দিয়েছিলেন, কিন্তু Tayammum যখন মারবেন তখন এই জায়গাটা আপনার রয়ে যাবে, এইটুকু জায়গা ওর ভেতরে ওই মাটি স্পর্শ করবে না। ঠিক ওই জন্যে আংটি খুলে দেবেন। আংটি খুলে দেওয়ার পরে হাত এরকম করবেন, এরকম করে ওই পাক মাটির উপরে এরকম মারবেন, একটু একটু এতে মারবেন কিংবা আস্তে আস্তে এরকম রাখবেন যাতে একটু আওয়াজ মতো এরকম হয়, মানে বেশি আওয়াজ নয় যে আবার মাটি ধুলোর সাথে উড়ে যাচ্ছে এরকম না। এরকম মারবেন, মেরে আবার ওটা ঝেড়ে নেবেন, কিংবা এরকমও ঝাড়া যায়, ওটা কোনো ব্যাপার নেই, কিন্তু মাটিটা ঝেড়ে নিতে পারবেন। কেউ যদি মাটি সমাধ করে তাও কোনো ব্যাপার নেই। তো এটা মারার পরে এটা আপনি সোজা দেখেন এইভাবে মারলেন, হাতটা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার নেবার পরে এই যে দুটো জায়গা দেখেন, এইটা আর এটা, এই দুটো জায়গাটা আপনার লাগবে এই কপালে, কপালে লাগবে। এই দুটো জায়গায় এই কপালে দিলেন, এই যে কপালে হালকা মানে চোখের ভোঁজ আছে না, ওইখানে টানবেন হালকা। এই যে আমি এই দেখেন হালকা টেনেছি, ডান সাইডে একটু ঘোরাবেন, বাম সাইডে ঘোরাবেন, আবার সোজা করবেন, সোজা করে এভাবে টানবেন। দেখেন এই যে টানার পরে এই যে এই আঙুলটা কেড়ে আঙুল বলে, এটা এই পর্যন্ত আসবে। এই আঙুলগুলো উঠে গেলেও কোনো ব্যাপার নেই, এই পর্যন্ত আসবে, এসে এবার ছেড়ে দেবেন। মানে আবার দেখেন এই টানলেন, এদিকে গেলেন, এদিকে গেলেন, সোজা করলেন, ফের আবার এইটা টানলেন। টানার পরে এটা হলো মশা, ওই তাই অজুর যেটা মশা ছিল মাথার, এটা হচ্ছে কি তায়াম্মুমের মশা, এটা করলেন। তারপর এই যে এই হাত আছে, এই হাত বাম হাত ডান হাতের উপরে যাবে, গিয়ে এই এটা আবার মশা হবে, ঠিক আছে। ফের আবার ডান হাত বাম হাতের উপরে যাবে, গিয়ে আবার এটা মশা হবে। এটা হলো ফরজ। এরপরে আরেকবার সুন্নত করতে বলেছে, শুধু এরকম মারবেন আর এরকম ঝেড়ে নিয়ে, আর মাত এটা নয়, বাস এটা মশা করবেন আর এটা মশা করবেন। তবে বারবার খেয়াল রাখতে বলেছি, আংটি কিন্তু আপনাকে নামাতে হবে, এই আংটি আপনাকে খুলতেই হবে, না খুললে কিন্তু Tayammum হবে না। এই আংটি খুলে দিলেন, এবার আপনি Tayammum করবেন। আংটি যদি পরা থাকে